নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল G T road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
রবিবার দুপুরে আসানসোল দক্ষিণ থানার সামনে বিজেপির কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করার পর জিটি রোড অবরোধ করেন। বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জির নেতৃত্বে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি জানান, রাজ্য সভাপতির নির্দেশে জেলা জুড়ে ধর্ষণের মামলায় মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে সব থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তিনি জানান, এই মুখ্যমন্ত্রী থাকাকালীন বিশেষ সম্প্রদায়ের দুষ্কৃতীরা মা বোন না দেখে তাদের ওপর পাশবিক অত্যাচার করছে। জলপাইগুড়িতে সাত বছরের শিশুর ওপর নির্যাতনের দোষী বিশেষ সম্প্রদায়ের মানুষ, দুর্গাপুরের মহিলার ওপর গণধর্ষণের সাথে জড়িত বিশেষ সম্প্রদায়ের দুষ্কৃতী। মুখ্যমন্ত্রী এদের সুবিধা দেবার জন্য ওরা সাহস পেয়ে গেছে, তাই রাজ্যের মহিলাদের নিরাপত্তার জন্য মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন।
একটু ভালো করে খবর নিন কি নাম ওই বিশেষ সম্প্রদায়ের মানুষ। এবং আমি আপনাদের জানাই, পরশুর ঘটনাও যে হয়েছে সেটাও কিন্তু ওই লুঙ্গি বাহিনী। মোহাম্মদ হালিম যে ছেলেটি ছিল রাজগঞ্জে, যে একষট্টি বছরের বয়স্ক মানুষ, সে ওই সাত বছরের বাচ্চাটির সঙ্গে ওই দুষ্কর্ম করেছে, তার নাম হচ্ছে মোহাম্মদ হালিম। এবং কালকেও যে ঘটনা ঘটেছে।
নিউজ, সত্যের পাশে, সময়ের
दानापुर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर
নিউজ, সত্যের পাশে, সময়ের।
পরশুদিন রাত্রে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের মাননীয় রাজ্য সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য কালকে রাত্রে আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে পশ্চিমবঙ্গের সমস্ত থানার সামনে এই ডেপুটেশন কর্মসূচি করবার জন্য। তার জন্যই আমরা এখানে এই ডেপুটেশন দিচ্ছি।
আপনাদের দাবিটা কি, মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি, এই নৈরাজ্য সৃষ্টিকারী এই পশ্চিমবঙ্গের যে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ চাই। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ না হলে এই মানুষ, মহিলাদের উপর যে পাশবিক নির্যাতন, যে লাঞ্ছনা, এটা শেষ হবে না। এই মন্ত্রীর, মুখ্যমন্ত্রীর পদত্যাগ দরকার। এই মুখ্যমন্ত্রী যতদিন থাকবে ততদিন পশ্চিমবঙ্গের এই মা বোনেরা এইভাবে পণ্য হিসাবে এইভাবে ধর্ষিতা হবে। আর মুখ্যমন্ত্রী পরে বলবেন কাউকে দশ লক্ষ টাকা, কাউকে অমুক টাকা, তমুক টাকা, এইসব করবে। আজকে এই মুখ্যমন্ত্রী থাকাকালীন এই জেহাদি শক্তি যারা একের পর এক এই ধর্ষণ কাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে, আপনারা জানেন কালকে আইকিউ সিটিতেও যে ঘটনা ঘটেছে, যারা এখনো পর্যন্ত ধরা পড়েছে এবং যারা আরো ধরা পড়বে, ছজন ধরা পড়বে কিনা জানি না, আমরা দাবি করছি যারা ধরা পড়ে তারা প্রত্যেকে এই বিশেষ সম্প্রদায়ের মানুষ। এবং একই সঙ্গে রাজগঞ্জে জলপাইগুড়িতে যে ঘটনা ঘটেছে, সাত বছরের যে বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে, সেও একজন একষট্টি বছরের এই বিশেষ সম্প্রদায়ের মানুষ। আমরা এই যে যেভাবে এই মুখ্যমন্ত্রী থাকায়, মমতা ব্যানার্জি থাকাতে যেভাবে একটা বিশেষ সম্প্রদায়কে যেভাবে তোল্লা দিয়ে আর তাদের যে মনোবল এই জায়গায় বেরিয়ে মানে বাড়িয়ে ফেলা ফেলা হয়েছে, তার ফলে আর তারা আর মা বোন জ্ঞান করছে না, তারা এইরকম ভাবে একের পর এক মাতৃশক্তির উপর এইরকম নির্যাতন চালিয়ে যাচ্ছে। তো এইটার কোনো মানে কনফিডেন্স লেভেল এত বেড়ে গেছে, তাদের ধারণা তাদের কিছু হবে না। কেন দেখেছি আমরা কামদুনিতে যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেটার চোদ্দ বার উকিল পাল্টে তাদেরকে বেকসুর খালাস করে দেয়। তো এইরকম যারা যারা এইরকম ধর্ষণ করছে, এইরকম ধর্ষকদেরকে ঢাল হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় রক্ষা করছে। আমরা চাই এর যদি পরিণতি মানে পশ্চিমবঙ্গকে যদি না মাতৃদেরকে সুরক্ষা দিতে হয়, সুরক্ষিত রাখতে হয় বাড়ির মা বোনদের, তাহলে এই মমতা ব্যানার্জি যে চিফ মিনিস্টার একে চলে যেতে বাধ্যতামূলক, এটাকে যেতে হবে। এবং তার জন্যই আমাদের এই আন্দোলন। আমরা দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।
নিউজ, সত্যের পাশে সময়ের।